আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেল Arafat handicraft আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো এই ছোট্ট কলসটা। এটা আপনারা শোপিস হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন বা ফুলদানি হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন বা বাচ্চাদের খেলতেও দিতে পারেন। তো এই শোপিসটা কিভাবে তৈরি করেছি, এই কলসটা কিভাবে তৈরি করেছি সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর যারা কিনা পুঁতির কাজে একদমই নতুন তারাও কিন্তু এই কাজটা শিখতে পারবেন এবং সুন্দর মতন তৈরি করতে পারবেন। তো এটার মধ্যে খুব অল্প পরিমাণ ফুল দিয়ে কিন্তু আপনারা এভাবে সাজিয়ে নিতে পারেন। যেহেতু আমি একটু বেশি ফুল নিয়েছিলাম যার জন্য বারবার পড়ে যাচ্ছিল। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কমলা রঙের পুঁতি নিয়েছি 6 নম্বরের, সাদা পুঁতি নিয়েছি এটাও 6 নম্বরের। দুইটা মিলিয়ে আমাদের 50 গ্রাম লাগবে। আর লাগবে একটা রক সুতা। এরপর আমি প্রায় 1.5-2 হাতের সমান একটা রক সুতা কেটে নিয়েছি। নেওয়ার পর এখন আমি 7টা পুঁতি ভরে নিয়েছি, নিয়ে লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব। প্রথমে আমরা সাদা পুঁতি দিয়ে কাজ করব। সুতায় আমাদের একটা পুঁতি আছে, এরপর আমরা আবার 4টা পুঁতি ভরে নিয়েছি আর হাতে ছিল একটা পুঁতি, মোট 5টা। এখানে আমাদের কিন্তু এক কোমরের 5-এর ঘর হবে। এরপর কিন্তু আমরা আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু সুতায় আছে 2টা পুঁতি। 5-এর ফুল তৈরি করব, এর জন্য আর 3টা পুঁতি ভরে নিয়েছি এবং লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিয়েছি। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। সুতায় আছে 2টা পুঁতি। 5-এর ঘর তৈরি করব, এর জন্য আর 3টা পুঁতি ভরে নিব। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। পুরোটা সার্কেল করে নেওয়ার পর লাস্টের ঘরে কিন্তু আমরা এভাবে একটা পুঁতি কমন নিয়ে নিব। এরপর প্রথম যেই 5-এর ঘর করছিলাম সেখান থেকে একটা পুঁতি নিয়ে নিব। টোটাল আমাদের 3টা পুঁতি আছে। এখন আর 2টা পুঁতি ভরে লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব। এরই সাথে কিন্তু দ্বিতীয় লাইন আমাদের কমপ্লিট হয়ে যাবে। চাইলে এই পর্যায়ে আপনারা গিট দিতে পারেন বা ক্রস করে দিতে পারেন। এখন আমরা সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিব, মানে সামনের ফুলের থেকে একটা পুঁতি কমন নিব। দুইটা ফুলের থেকে এখন আমাদের 2টা পুঁতি আছে। এখন আমরা আরও 5টা পুঁতি ভরে নিলাম। এখন আমরা 7-এর ঘর করব। এর জন্য কিন্তু আমরা এখানে 5টা পুঁতি ভরে নিয়েছি, আমাদের আগে ছিল 2টা, তো 7-এর ফুল হয়ে গেছে। এখন সামনের দিক থেকে আমরা আবারও 2টা পুঁতি কমন নিয়ে নিব। এই পর্যায়ে সুতা আমাদের 3টা পুঁতি আছে। 7-এর ঘর করতে 4টা পুঁতি ভরে নিয়েছি এবং লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব। এরই সাথে কিন্তু 7-এর ঘর তৈরি হয়ে যাবে। আবারও সামনের দিক থেকে 2টা পুঁতি কমন নিয়ে নিব। এইভাবেই কিন্তু পুরোটা কাজ আমাদের কন্টিনিউ করতে হবে, 2 কমনের 7-এর ঘর।
এই পর্যায়ে কিন্তু আমাদের 4টা হবে, আমি ভুল করে কিন্তু 3টা নিয়ে নিয়েছিলাম, আপনারাও কিন্তু 4টা নেবেন। পুরোটাই কিন্তু 4টা করে কিন্তু পুঁতি নিয়েছি আর সামনে 2টা করে কমন নিয়েছি, আর আগে ছিল একটা, টোটাল 3টা আর 4টা মোট 7টা। এখন লাস্টে কিন্তু চলে এসেছি। এই পর্যায়ে আমরা 2টা পুঁতি কমন নেওয়ার পর প্রথম যে 5-এর ঘর 7-এর ঘর করেছি সেখান থেকে একটা পুঁতি নিয়েছি। তো এই পর্যায়ে আমরা আর 3টা পুঁতি ভরে তারপরে এই জায়গাটা আমরা গিট দিয়ে নিব। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে করছি। আর যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য। এই পর্যায়ে আমরা পরবর্তী লাইনে চলে আসব আর দুই পাশ থেকে 2টা পুঁতি কমন নিয়ে নিব। এখন আমরা কিন্তু 4টা পুঁতি ভরে নিয়েছি। এখানে আমরা 6-এর ঘর করব, এর জন্য কিন্তু লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিলাম আর একটা 6-এর ঘর তৈরি হয়ে গেল। আবার সামনের দিক থেকে একটা পুঁতি আমরা কমন নিয়ে নিলাম, সুতা আছে 2টা পুঁতি। এখন 3টা পুঁতি ভরে নিয়েছি, লাস্টেরটা দিয়ে ক্রস করে দিব, এরই সাথে আমাদের একটা 5-এর ঘর তৈরি হয়ে যাবে। এরপর কিন্তু আমরা সামনের দিক থেকে আবার 2টা পুঁতি কমন নিয়ে নিলাম, সুতায় আছে 3টা পুঁতি এবং আবারও আমরা এখানে 3টা পুঁতি ভরে নিব, যেহেতু 6-এর ঘর করব। এই পুরোটা লাইন আমাদের হবে 1 কমনের 5-এর ঘর এবং 2 কমনের 6-এর ঘর। পুরোটা লাইন কিন্তু করে নিয়েছি। এখন লাস্টের লাইনটা করব। দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু আমাদের দুটোটাই কিন্তু 6-এর ঘর আছে এবং সামনের থেকে কিন্তু আমরা একটা পুঁতি কমন নিয়ে নিচ্ছি। এখন দেখতে আর প্রথম যে ঘর করেছি সেখান থেকে একটা পুঁতি, কিন্তু দুই পাশে 6-এর ঘর, মাঝখানে আমাদের 5-এর ঘর হবে, এর জন্য আমরা 2টা পুঁতি ভরে নিব এবং এই পর্যায়ে কাজ শেষ, এর জন্য আমরা এখানে গিট দিয়ে দিব। পুঁতির কাজে কিছুক্ষণ পর পর গিট দিলে কাজটা কিন্তু শক্ত হয় আর জিনিসটাও কিন্তু মজবুত হয়। আর যদি আপনারা গিট না দেন তাহলে কিন্তু এটা একদম লুজলুজা হয়ে যাবে আর এটা কিন্তু টেকসই হবে না। এই পর্যায়ে 2টা পুঁতি কমন আছে আর 4টা পুঁতি ভরে নিয়েছি। এখনও আমরা 6-এর ঘর তৈরি করব, এর জন্য লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিলাম, এরই সাথে 6-এর ঘর তৈরি হয়ে গেল। আবারও আমরা সামনের দিক থেকে 2টা পুঁতি কমন নিয়ে নিব, সুতায় আছে 3টা পুঁতি, 6-এর ঘর করতে তার 3টা পুঁতি ভরে লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিলাম। এইভাবে কিন্তু আমাদের কাজগুলো করতে হবে। আর প্রত্যেকবার আমরা যেই পাশের পুঁতিতে আমাদের সুতাটা, সেই পাশের সুতাটার মধ্যে আমরা পুঁতি ভরবো, ভরে কিন্তু কাজ করবো। আবার 3টা পুঁতি ভরে নিয়েছি এবং লাস্টের সুতাটা দিয়ে ক্রস করে দিলাম, লাস্টের পুঁতিটা দিয়ে।
সামনের যেই সুতাটা থাকবে সেটা দিয়ে আমরা ক্রস দিব, আর যেটা পিছনে থাকবে সুতাটা পুঁতির সাথে সেটার মধ্যে আমরা পুঁতি ভরে নিব। এভাবে কিন্তু আমাদের কাজটা করতে হবে। লাস্ট পর্যায়ে চলে এসেছি। এখন দুইটা পুঁতি কমন নেওয়ার পর প্রথম যে 6 ঘর করেছি সেখান থেকে একটা পুঁতি কমন নিয়েছি। টোটাল 4টা পুঁতি আছে। এই পর্যায়ে আমরা আর দুইটা পুঁতি ভরে গিট দিয়ে দিব। এতে করে একটা 6 ঘর তৈরি হয়ে যাবে। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। সুতা দুইটা পুঁতি ছিল আর 4টা পুঁতি ভরে নিয়েছি। এখানেও আমাদের কিন্তু 6 ঘর হবে। আবার সামনের দিক থেকে আমরা দুইটা পুঁতি কমন নিয়ে নিব। নেওয়ার পর সুতা আছে কিন্তু আমাদের 3টা পুঁতি। এই পর্যায়ে আমরা উপরের সুতাটা মানে বাম হাতের সুতাটার মধ্যে আবার ভরে নিয়েছি দুইটা পুঁতি এবং লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব। এখানে একটা 5-এর ঘর হবে। আবারও সামনের দিক থেকে আমরা দুইটা পুঁতি কমন নিয়ে নিব। সুতায় আছে আমাদের 3টা পুঁতি। এখন হবে 6 ঘর, এর জন্য আর 3টা সাদা রঙের পুঁতি ভরে নিব। এরপর লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব। সামনের দিক থেকে আবারও আমরা দুইটা পুঁতি কমন নিব এবং এই পর্যায়ে আমরা আর দুইটা পুঁতি ভরে ক্রস করে দিব, কারণ এখানেও আমাদের 5-এর ঘর হবে। এরই সাথে কিন্তু এখানে 5-এর ঘর। তো প্রথমে আমরা করেছি 6-এর ঘর, তারপর 5-এর ঘর, তারপর 6-এর ঘর। পুরোটা লাইন আমাদের 2 কমনের 5 এবং 2 কমনের 6 হবে। এই পর্যায়ে লাস্টে চলে এসেছি। লাস্টে কিন্তু দুই পাশে দেখতে পাচ্ছেন 6-এর ঘর, এর জন্য লাস্টে আমাদের এই মাঝখানে 5-এর ঘর হবে। এর জন্য আমরা কিন্তু দুইটা কমন নেওয়ার পর প্রথমে 6-এর ঘর থেকে একটা পুঁতি কমন নিয়েছি। টোটাল 4টা পুঁতি আছে। এখন আর একটা পুঁতি ভরে আমরা এখানে ক্রস করে দিব বা এখানে গিট দিয়ে দিব। এর সাথে কিন্তু কাজটা শেষ হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন পরবর্তী লাইনে চলে এসেছি। আর এখানে নিচের দিক দিয়ে একটু চাপ দিবেন, একটু চাপ দিলেই কিন্তু আমাদের এই নিচের সাইডটা কিন্তু এরকম ভিতরে ঢুকে যাবে। ভিতরে ঢুকে গেলে কিন্তু এটা একটা সুন্দর একটা শেপে চলে আসবে। দেখতে পাচ্ছেন এটা নিচের সাইডটা কিন্তু একটা কলসের মতন শেপ চলে এসেছে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে করেছি। একটু জোরে চাপ দিলেই কিন্তু একটা পুঁতি কিন্তু ভিতরে চলে গেছে। প্রথম যে 7-এর ঘর আর 5-এর ঘর, এই দুইটা কিন্তু ভিতরে চলে গেছে, দেখতে পাচ্ছেন। আর পরবর্তী যে আমাদের ঘরগুলো ছিল 7-এর, সেগুলো কিন্তু আমাদের সাইডে রয়ে গেছে। আর এরই সাথে কিন্তু দেখতে কিন্তু একটা ছোট্ট পাতিলের মতন লাগছে। এটা কিন্তু আপনারা বাচ্চাদের খেলতেও দিতে পারেন। যেহেতু আমরা এটাকে কলস বানাবো, এর জন্য কিন্তু পরবর্তী ধাপে চলে যাব। আর যদি চান পাতিল হিসেবে ব্যবহার করতে, তাহলে কিন্তু এইভাবে বাচ্চাদের দিতে পারেন খেলার জন্য। এরপর কিন্তু আমরা সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়েছি 6-এর ঘরের, এবং এই পর্যায়ে 5-এর ঘর থেকে একটা পুঁতি নিয়ে নিব এবং সামনে 6-এর ঘর আছে, এখান থেকে একটা পুঁতি, মানে আমরা 3 ঘর থেকে 3টা পুঁতি কমন নিয়ে নিয়েছি। এখন সুতার মধ্যে আছে আমাদের 3টা পুঁতি। এই পর্যায়ে আমরা 4টা পুঁতি ভরে নিব এবং লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব। এরই সাথে কিন্তু আমাদের হয়ে যাবে একটা 7-এর ঘর।
আবার সামনের দিক থেকে আমরা তিনটা পুঁতি কমন নিব, যেহেতু আমাদের এখানে তিনটা ঘর আর তিনটা পুঁতির থেকে কিন্তু আমাদের নিতে হবে, কোনো একটা যদি কম হয় তাহলে কিন্তু হবে না। এই পর্যায়ে সুতায় চারটা পুঁতি আছে, আর তিনটা পুঁতি ভরে নিব, নিলেই কিন্তু একটা সাতের ঘর তৈরি হয়ে যাবে। সামনের দিক থেকে আবারও তিনটা পুঁতি কমন নিয়ে নিব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে এই সুন্দর ভিডিও তারাও দেখতে পারে, বা আপনারাও এটা সেভ করে রাখতে পারেন, যাতে আপনারা পরবর্তীতে এইটা দেখে যাতে আপনারা তৈরি করতে পারেন। তো এই পর্যায়েও কিন্তু চারটা পুঁতি আছে, আর তিনটা পুঁতি ভরে ক্রস করে দিব, তাহলে কিন্তু আরও একটা সাতের ঘর তৈরি হয়ে যাবে। আর নতুন এসে থাকলে চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এইভাবে কিন্তু পুরোটা লাইন আমরা কমপ্লিট করে নেব। আর পুরোটা লাইন কমপ্লিট করে নেওয়ার পর এখন কিন্তু লাস্টে চলে এসেছি। লাস্টে আসার পর সামনের দিক থেকে দুইটা পুঁতি কমন নিব, সরি তিনটা পুঁতি কমন নিব। এরপর প্রথম যেই সাতের ঘর করেছিলাম সেখান থেকে একটা পুঁতি কমন নিব। এখানে টোটাল আমাদের কিন্তু পাঁচটা পুঁতি আছে সুতার মধ্যে, যেহেতু এখানেও আমাদের সাতের ঘর হবে এর জন্য আরও দুইটা পুঁতি ভরে তারপরে গিট দিয়ে দিব। এতে করে কিন্তু আমাদের এখানে আরও একটা লাইন তৈরি হয়ে যাবে, আরও একটা ঘর তৈরি হয়ে যাবে, আর লাইনটাও শেষ হয়ে যাবে। আর গিটগুলো কিন্তু অবশ্যই শক্ত করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমরা পরবর্তী লাইনে চলে এসেছি। দুইটা পুঁতি আছে সুতার মধ্যে, দুইটা ঘরের থেকে একটা একটা করে দুইটা পুঁতি নিয়েছি এবং সুতায় চারটা পুঁতি ভরে নিয়ে লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিচ্ছি। এতে করে এখানে আমাদের একটা ছয়ের ঘর তৈরি হয়ে যাবে। আবারও সামনের দিক থেকে আমরা দুইটা পুঁতি কমন নিয়ে নিব, সুতায় আছে তিনটা পুঁতি। ছয়ের ঘর তৈরি করতে আর তিনটা পুঁতি ভরে নিব এবং লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব, আরও একটা ছয়ের ঘর তৈরি হয়ে যাবে। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি আরও একটা পুঁতি নিয়ে নিব, মানে একটা একটা করে দুই ঘর থেকে দুইটা পুঁতি নিয়ে নিব। সুতা আছে টোটাল তিনটা পুঁতি। এ পর্যায়ে আরও দুইটা পুঁতি সুতার মধ্যে ভরে নিব, আরও তিনটা পুঁতি ভরে নেওয়ার পর সুতায় তিনটা পুঁতি আছে, আর এখন ভরে নিলাম তিনটা, মোট ছয়টা। ক্রস করে দিলে কিন্তু ছয়ের ফুল। এইভাবে পুরোটা লাইন কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। লাস্টের লাইনে চলে এসেছি। লাস্টের লাইনেও সেম একইভাবে দুইটা পুঁতি কমন নেওয়ার পর সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিব এবং প্রথমে যে ঘর করেছিলাম একটা, সেখান থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। তো সুতার মধ্যে কিন্তু এখন এই পর্যায়ে আমাদের চারটা পুঁতি আছে, ছয় ঘর তৈরি করব, এর জন্য আর দুইটা পুঁতি ভরে নিব আর গিট দিয়ে নিব। এতে করে কিন্তু আমাদের প্রায় কাজ শেষ হয়ে এসেছে, এখন আরও এক লাইন বাকি আছে। এর জন্য কিন্তু আমরা কমলা রঙের পুঁতি ইউজ করব। তো এখানে কিন্তু আমরা ভালো করে গিট দিয়ে সুতাটা কিন্তু কেটে ফেলবো।
এই পর্যায়ে কিন্তু আমরা আবারও একটা পুঁতি কমন নিয়ে নিচ্ছি সুতার মধ্যে। এখন আমরা কমলা রঙ পুঁতির কাজ করব, এর জন্য চারটা পুঁতি ভরে নিয়েছি, লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব। এখানেও একটা এক কমনের পাঁচের ঘর হবে। সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিব, সুতায় আছে দুইটা পুঁতি। পাঁচের ঘর করার জন্য আর তিনটা কমলা রঙের পুঁতি ভরে নিব। এরপর কিন্তু আমরা লাস্টের পুঁতিটা দিয়ে ডান হাতের সুতা দিয়ে ক্রস করে দেব। আর এরই সাথে কিন্তু আরও একটা ঘর হয়ে যাবে। আবারও সামনের দিক থেকে কিন্তু একটা সাদা রঙের পুঁতি কমন নিব। এই পুরোটা লাইন আমাদের এক কমনের পাঁচের ঘর করতে হবে। আশা করছি ভিডিওটা আপনারা পুরোটা দেখে বুঝতে পারবেন যে কিভাবে করেছি। আর যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। সুতায় দুইটা পুঁতি আছে আর তিনটা পুঁতি ভরে নিয়েছি এবং লাস্টেরটা দিয়ে ক্রস করে দিলাম। এভাবে কিন্তু পুরোটা লাইন আমরা কমপ্লিট করে নিব। লাস্টের লাইনে চলে এসেছি। এই পর্যায়ে একটা পুঁতি কমন নেওয়ার সাথে সাথে এক্সট্রা একটা পুঁতি কমন নিব, যেটা কিনা আমরা প্রথমে পাঁচের ঘর করেছিলাম, সেখান থেকে একটা কমলা রঙের পুঁতিও আমরা কমন নিয়ে নিব। তো এই পর্যায়ে আমাদের সুতায় কিন্তু দেখতে পাচ্ছেন তিনটা পুঁতি আছে। এখন আমরা পাঁচের ঘর তৈরি করব, এর জন্য আর দুইটা পুঁতি ভরে তারপরে গিঁট দিয়ে দিব। আর গিঁট দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের কাজটাও শেষ হয়ে যাবে। আর বাড়তি সুতাটা আমরা ভিতর দিয়ে ঢুকিয়ে তারপরে আমরা কিন্তু কেটে ফেলবো। তো এই পর্যায়ে কিন্তু আমাদের কাজ একদম শেষ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কিভাবে কাজটা করেছি, আর সুন্দর একটা কলসের ডিজাইন চলে এসেছে। আর উপরের যে কলসের মুখটা, এইটাও কিন্তু একটা সুন্দর ডিজাইন হয়ে গেছে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে তৈরি করেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি এবং আপনাদের শেয়ার করতে পারি। আর যারা নতুন ছিলেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।